আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সামষ্টিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সামগ্রিক যোগান ধারণাটি ব্যাখ্যা করো। সামগ্রিক যোগান ধারণাটি ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ এই প্রশ্ন নিয়ে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখব ইনশাআল্লাহ। সামগ্রিক যোগান আমরা শুরুতে লিখে নিব। সামষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামগ্রিক যোগান। সামষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামগ্রিক যোগান। একটা সংজ্ঞায় চলে যাব। কোন নির্দিষ্ট সময় একটি দেশের সকল ব্যবসা খাত, কোন নির্দিষ্ট সময় একটি দেশের সকল ব্যবসা খাত মোট যা পরিমাণ দ্রব্য সামগ্রী এবং সেবাকর্ম বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে সামগ্রিক যোগান বলে। আমি আবার বলি, কোন নির্দিষ্ট সময় একটি দেশের সকল ব্যবসা খাত, একদম সকল ব্যবসা খাত মোট যে পরিমাণ দ্রব্য সামগ্রী এবং সেবাকর্ম বিক্রয় করতে প্রস্তুত থাকে বা রাজি থাকে তাকে সামগ্রিক যোগান বলে। সামগ্রিক যোগানকে অর্থনীতি এএস দ্বারা প্রকাশ করা হয়। সামগ্রিক যোগানকে অর্থনীতি এএস দ্বারা প্রকাশ করা হয়, এগ্রিগেট সাপ্লাই, এগ্রিগেট সাপ্লাই। এরপরে যাব আমরা যে নিম্নের সূত্রের সাহায্যে বা সমীকরণের সাহায্যে সামগ্রিক যোগানকে প্রকাশ করা যায়। কি লিখবো? নিম্ন সমীকরণ বা সূত্রের সাহায্যে সামগ্রিক যোগানকে প্রকাশ করা যায়। লিখে নেব আমরা, দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে, দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে এএস সমান সি প্লাসের এস। এরপরে যাব তিন খাত। তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে এএস সমান সি প্লাসের এস প্লাসের টি। এরপরে যাব আমরা চার খাত বা খোলা খাত বা বহু খাত। চার খাত বিশিষ্ট অর্থনীতিতে এএস সমান C plus S plus T plus X মাইনাসের এন। ব্যাস, দুই খাত, তিন খাত, চার খাত। ওকে, যেখানে আমরা একটু লিখে নেব, যেখানে এএস সামগ্রিক যোগান, এস সামগ্রিক যোগান, এগ্রিগেট সাপ্লাই, সামগ্রিক যোগান, সি ভোগ ব্যয়, এস সঞ্চয় সেভিংস, আর ভোগ ব্যয় হচ্ছে কনজামশন, সি হচ্ছে কনজামশন মানে ভোগ ব্যয়, এস হচ্ছে সেভিংস সঞ্চয়, আর টিতে হচ্ছে ট্যাক্স যেটাকে কর বুঝি আমরা, এক্স রপ্তানি, এম আমদানি, আর এক্স মাইনাস এম নিট রপ্তানি, নিট রপ্তানি। যেখানে এস সামগ্রিক যোগান, সি হচ্ছে ভোগ ব্যয়, এস হচ্ছে সঞ্চয়, টি হচ্ছে ট্যাক্স কর, যেটা এক্স হচ্ছে রপ্তানি, এম হচ্ছে আমদানি, আর এক্স মাইনাস এম হচ্ছে নিট রপ্তানি। এইটুকু দেওয়ার পরে আমরা দেখব নিম্ন চিত্রের সাহায্যে সামগ্রিক যোগান ধারণাটি ব্যাখ্যা করা হলো। সামগ্রিক যোগান রেখাটা হবে সাধারণ যোগান রেখার মধ্যে বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। M2 M1 X 0 Y P1 P2 A B, এটা হচ্ছে তোমার সামগ্রিক যোগান রেখা। আমরা ভূমিকে লিখবো সামগ্রিক যোগান, যোগান এস, লম্বকে লিখবো দাম স্তর। চিত্রে ভূমিকে সামগ্রিক যোগান এস এবং লম্বকে দাম স্তর পি নির্দেশ করা হলো। চিত্রে ভূমিকে সামগ্রিক যোগান এবং লম্বকে দাম স্তর পি নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে দাম স্তর যখন OP1, অবশ্যই সামষ্টিক অর্থনীতি কখনোই দাম বলবো না, দাম স্তর বলতে হবে, আর যোগান বলা যাবে না, সামগ্রিক যোগান বলতে হবে অথবা মোট যোগান বলা যায়। চিত্রে ভূমি অক্ষে সামগ্রিক যোগান, লম্বকে দাম স্তর নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে দাম স্তর যখন OP1, সামগ্রিক যোগান তখন OM1। দাম স্তর বেড়ে OP2 হলে সামগ্রিক যোগান বেড়ে OM2 হয়। দেখো দাম স্তর বেড়ে OP2 হয়েছে, OP1 থেকে OP2 হয়েছে, দাম স্তর বাড়ছে, সামগ্রিক যোগান বেড়ে OM1 থেকে OM2 হয়েছে। দাম স্তর বেড়ে OP1 থেকে OP2 হলে সামগ্রিক যোগান বেড়ে OM1 থেকে OM2 হয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে দাম স্তরের সাথে দাম স্তর বাড়ে সামগ্রিক যোগানও বাড়ে, তাই দাম স্তরের সাথে সামগ্রিক যোগান সম্পর্ক কি সমমুখী, আর এ কারণে সামগ্রিক যোগান রেখা এস বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়, বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। চিত্রে ভূমি অক্ষে সামগ্রিক যোগান, লম্বকে দাম স্তর নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে দাম স্তর যখন OP1 সামগ্রিক যোগান তখন OM1, দাম স্তর বেড়ে OP2 হলে সামগ্রিক যোগান বেড়ে OM2 হয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে দাম স্তর বাড়লে সামগ্রিক যোগানও বাড়ে, তাই দাম স্তরের সাথে সামগ্রিক যোগান সম্পর্ক হচ্ছে সমমুখী, আর এই কারণে সামগ্রিক যোগান রেখা এস বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। ওকে, আমি আবার প্রথম থেকে আসি। একদম শুরুতে লিখবো আমরা সামগ্রিক যোগান ধারণাটি সামষ্টিক অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। কোনো নির্দিষ্ট সময়ে একটি দেশের সকল ব্যবসা খাত মোট যে পরিমাণ দ্রব্য সামগ্রী এবং সেবাকর্ম বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে সামগ্রিক যোগান বলে।
সামগ্রিক যোগানকে এস দ্বারা প্রকাশ করা যায়, সামগ্রিক যোগানকে এস দ্বারা প্রকাশ করা যায়। আচ্ছা, এরপরে আমরা লিখব নিম্ন সূত্র বা সমীকরণের সাহায্যে সামগ্রিক যোগানকে প্রকাশ করা যায়। এই হচ্ছে সমীকরণ। আমরা লিখব দ্বিখাত বিশিষ্ট অর্থনীতিতে এস সমান সি প্লাস I, তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে এস সমান C plus S plus T, C plus S, C plus S plus T, চার খাত বিশিষ্ট অর্থনীতি এস সমান C plus S plus T plus X minus M, যেখানে এস সামগ্রিক যোগান, aggregate supply, C ভোগ ব্যয় কনজাম্পশন, এস সেভিংস সঞ্চয়, টিতে ট্যাক্স কর, এক্স রপ্তানি এক্সপোর্ট, এম ইম্পোর্ট আমদানি, আর এক্স মাইনাস এম হচ্ছে নিট রপ্তানি। নিম্ন চিত্রের সাহায্যে সামগ্রিক যোগান ধারণাটি ব্যাখ্যা করা হলো। চিত্রে ভূমিকা সামগ্রিক যোগান, লম্বকের দাম স্তর নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে দাম স্তর যখন OP1, সামগ্রিক যোগান OM1, দাম স্তর বেড়ে OP2 হলে সামগ্রিক যোগান বেড়ে OM2 হয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে দাম স্তরের সাথে সামগ্রিক যোগান সম্পর্ক সমমুখী, তাই সামগ্রিক যোগান রেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পারছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।